রামকৃষ্ণ পরমহংস দেব একটা সময় বলেছিলেন থিয়েটারে লোক শিক্ষা হয় একশো বক্তব্যে শুনে জানা হবে একবার একটু দেখলে তাই মনের ভিতরে গেঁথে যাবে না হলে বাংলার মানুষ মনে করবে মনরেগা এবং আবাস যোজনায় যেরকমভাবে বাংলাকে বঞ্চনা করা হয়েছে এখন বাংলার কালচারের দিকে হাত বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার বাংলার কালচারকে নষ্ট করতে চাইছে Thank you. Chairperson. I wish to bring hey, hey, to the kind attention of Honorable Minister of Culture, Government of India, that the repertory grants given to many theatre groups in West Bengal has been stopped. উইদাউট অ্যাসাইনিং এনি স্যাটিসফ্যাক্টরি রিজেন্স দাও দিস ডুথ আর ডুইং এক্সিলেন্ট ওয়ার্ক ইন দ্য ফিল্ড অফ থিয়েটার অন রেগুলার বেসিস মাননীয় সভাপতি মহাশয় রামকৃষ্ণ পরমহংস দেব একটা সময় বলেছিলেন থিয়েটারে লোক শিক্ষা হয় একশো বক্তিমে শুনে যা না হবে একবার একটু দেখলে তাই মনের ভিতরে গেঁথে যাবে আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রীকে জানাতে চাই মেঘনাথ ভট্টাচার্য নামে একজন প্রখ্যাত অভিনেতা পঞ্চাশ বছর ধরে নাটকের গ্রুপ আছে তার সায়ক তার গ্র্যান্ড বন্ধ করে দেওয়া হয়েছে উইদাউট এনি রিস আমি আপনার মাধ্যমে সম্মানীয় মন্ত্রীকে জানাতে চাই যে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত বিভাস চক্রবর্তী সৌম্যমিত্র স্মৃতিবিজড়িত বহুরূপী এদের প্রত্যেকের স্যালারি গ্র্যান্ড কমিয়ে দেওয়া হয়েছে এটা বাংলার কালচারের উপরে একটা বড় আঘাত আমার বক্তব্য হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী যেন পুনর্বিবেচনা করেন এবং কারুর দ্বারা প্ররোচিত না হয়ে তিনি যেন অরিজিনাল তালিকা প্রকাশ করে এবং এগুলোকে রেকটিফাই না হলে বাংলার মানুষ মনে করবে মনরেগা এবং আবাস যোজনায় যেরকমভাবে বাংলাকে বঞ্চনা করা হয়েছে এখন বাংলার কালচারের দিকে হাত বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার বাংলার কালচারকে নষ্ট করতে চাইছে আমি কেন্দ্রীয় মন্ত্রীকে বারংবার অনুরোধ করছি আপনার দলের মধ্যে যারা নাটক দেখেন তাদের সাথে দয়া করে একবার কথা বলুন এবং আপনার সিদ্ধান্তও বিবেচনা করুন ওকে